আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এক চামচ কফি দিয়ে একটা পুডিং বানিয়ে ফেলা যায়। হ্যাঁ, যেটা শুনছেন এটা আসলেই সত্যি। তো এখানে আমি হচ্ছে আমার আজকে অনেক কিছুই রান্না করব। ঈদের দিনের আগে আমি হচ্ছে সব কিছু রেডি করে রাখি, ডেজার্ট অ্যান্ড যা যা বানানোর দরকার থাকে সেমাই সব কিছুই আমি হচ্ছে ঈদের আগের দিন করে রাখি। ঈদের দিনে শুধু সেমাইটা করি। তো এই হচ্ছে ক্যারামেলটা বানানোর জন্য আমি ফার্স্টে চিনি নিয়ে নিয়েছি এবং এরই মধ্যে আমি এক চামচ কফি পাউডার মিক্স করে নিব। তো কফি পাউডারটা মিক্স করে নেওয়ার পরই হচ্ছে আপনাদের এই সুন্দর ক্যারামেলটা আপনারা রেডি করে ফেলবেন এবং এই ক্যারামেলের মধ্যেই হচ্ছে পুরো মজাটা লুকিয়ে আছে। সো আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা পুরো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি ক্যারামেলটা করার জন্য এবং চিনির সাথে কফিটা দেওয়ার পর এটাকে আপনার ভালো মতন করে নাড়াচাড়া দিয়ে একদম মিক্স করে নিতে হবে যেন কফিটা খুব সুন্দরভাবে চিনির সাথে মিক্স হয়ে যায়।
এবং।
চুলার আঁচটা আমি একটু কমিয়ে রাখবো, মানে একদম মিডিয়াম রাখবো, মানে যেন এটা পুড়ে না যায় কোনোভাবেই। সো আপনাকে একদম চুলার কাছেই দাঁড়িয়ে থাকতে হবে এবং বারবার করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। ক্যারামেলটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট নাড়াচাড়া দিয়ে টেক্সচারটা দেখে এটা নামিয়ে ফেলবো। ঘন করে দুধ জাল করে সেটার মাঝে আমি দুইটা ডিম ফেটে নিয়েছি এবং ছেঁকে নিয়েছি। এখন আমি ক্যারামেলের মধ্যে ডিম আর দুধের মিক্সচারটা ঢেলে দিব। আমি এখন পুডিংটা বসিয়ে দিব হওয়ার জন্য। আমি একটা সসপ্যানে পানি গরম করে তার উপরে হচ্ছে এটা বসিয়ে দিলাম এবং আমি ঢাকনা দিয়ে এখন শক্ত করে ঢেকে দিব। আমার বাসায় মানে ভারী কিছু ছিল না, যে জন্য আমি শিলপাটার বাকি অংশ যেটা থাকে পুতাটা, তো সেটাই আমি উপরে বসিয়ে দিব, যেন এখান থেকে মানে খুব শক্তভাবে ঢাকনাটা ঢাকা থাকলে তাড়াতাড়ি পুডিংটা হয় এবং খুব ভালো মতন হয়ে যায়। তো এই ছিল আমার পুডিংটা এবং খেতে বেশ মজাদার হয়েছিল, কফির একটা ফ্লেভার আসছিল। তো আমি অন্যান্য রান্নার জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানে অনেক কিছু নিয়ে বসেছি, জানি না কি রান্না করব। তো এই ছিল আমার রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।